সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আদদুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা হচ্ছে পরকালের শস্যক্ষেত্র। এখানে কিছু আবাদ করব, দুনিয়াতে কিছু অর্জন করব, দুনিয়াতে ভালো কিছু অর্জন করব, পরকালে গিয়ে সুখ ভোগ করব। এটাই হচ্ছে দুনিয়া, আদদুনিয়া মাজরাতুল আখিরা। এখানে যদি ভালো কিছু অর্জন করি তাহলে পরকালে সুখ ভোগ করব, আর খারাপ কিছু যদি অর্জন করি তাহলে পরকালে দুঃখের সীমা থাকবে না। দুনিয়াতে সুখে শান্তিতে বসবাস করার জন্য আমরা যেন ফসল আবাদ করি। আপনি ধান চাষ করার জন্য আপনি প্রথমে চাষ করলেন, এক চাষ, দুই চাষ, তিন চাষ, চার চাষ দেওয়ার পরে সমস্ত কিছু মাটিটা খুব ভালোভাবে চাষ করার পর তখন আপনি রোপা গাড়লেন, রোপা গাড়লেন। রোপা গাড়ার পরে রোপা যখন লেগে গেল, কিছুদিন পরে সেখানে আগাছা তৈরি হয়। এত কিছু মাটিটা পরিষ্কার করলেন, আগাছাগুলো বেছে ফেললেন। আগাছা এত কষ্ট করে বাছার পরও আপনি দেখা গেল যে রোপার সাথে আগাছা কিছু তৈরি হয়েছে। তখন আপনি আগাছা না আগা আগাছাগুলো আবার তোলা শুরু করলেন। সমস্ত আগাছা তুললেন, তোলার পরে সার কীটনাশক দিলেন, দেওয়ার পরেও দেখা যাচ্ছে যে আরও কিছু আগাছা থেকে যায়, যেটা রোপার থেকেও লম্বা হয়ে যায়। এটা আল্লাহর পরীক্ষা, আগাছা দিচ্ছে। তারপরে আল্লাহ কি করলো, সেখানে পোকা দিয়ে দিল। পোকা দিল। এই পোকা এই পোকাটাতে দিল, রোপার সাথে আগাছা আছে, রোপার থেকে আগাছা বেশি লকলকা, বেশি সবুজ, কিন্তু পোকা সে আগাছাতে না গিয়ে এই রোপার মধ্যে পোকা আসলো। এটা আল্লাহর পরীক্ষা। আগাছার এত সুন্দর ডকডকায়, এত সুন্দর সবুজ, তারপরও রোপার থেকেও আগাছাটা সবুজ বেশি, কিন্তু আগাছা আগাছার মধ্যে পোকা না লেগে পোকা লাগলো রোপার মধ্যে। তারপরে আপনি কীটনাশক মারলেন, এই আল্লাহর পরীক্ষা কিন্তু। কীটনাশক মারলেন, এই কীটনাশক মেরে পোকাগুলো দূর করলেন, তারপরেও কিছু পোকা থেকে যায়। আপনার টার্গেটটা হচ্ছে যে আমি একটা ভালো ফসল ঘরে তুলব, টার্গেট। আপনার টার্গেটটা হচ্ছে যে আমি একটা ভালো ফসল ঘরে তুলব, এই টার্গেট। এটার জন্য আপনি চাষ করলেন একবার, দুইবার, তিনবার, চারবার চাষ করলেন, আগাছা দূর করলেন, তারপরে আবার পোকা, পোকার জন্য কীটনাশক দিলেন, পোকাকে দূর করলেন, তারপরে আপনি ধান ঘরে তুললেন। কিসের জন্য? দুনিয়াতে সুখে শান্তিতে বসবাস করার জন্য। ঠিক তেমনি আল্লাহ দুনিয়াতে মানুষকে পাঠিয়েছেন, ওমা খালাকতুল জিন্না, দুনিয়াতে পাঠিয়েছেন পরীক্ষা করার জন্য। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। আল্লাহ মানুষকে দুনিয়াতে একদম পরীক্ষা করার জন্য পাঠিয়েছেন। এই পরীক্ষার মাধ্যমে আপনাকে ইবাদত করতে হবে। আর ইবাদত আল্লাহ একমাত্র কন্ডিশন হচ্ছে, আপনার যেমন টার্গেট ছিল, একমাত্র টার্গেট ছিল কি যে ধানটাকে ঘরে তোলা, আগাছা আগাছা যত রকম আগাছা কি পোকা মাকড় এদেরকে শেষ করে আপনার টার্গেটটা ছিল যে ধান ঘরে তোলা। ঠিক তেমনি আল্লাহর কন্ডিশন হচ্ছে, আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন মানুষকে, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন, কন্ডিশন হচ্ছে যে তার ইবাদত করতে হবে, কন্ডিশন একটা। আর এই ইবাদতটা দুনিয়াতে যদি আপনি করেন, দুনিয়া মাজরাতুল আখেরা, এই দুনিয়াতে যদি আপনি ভালোভাবে ইবাদত করতে পারেন, এই ইবাদত যদি করতে পারেন তাহলে পরকালে শান্তি পাওয়া যাবে, জান্নাত পাওয়া যাবে। তাই দুনিয়াতে যত কষ্টই হোক, দুনিয়াতে যতই কষ্টই হোক, আল্লাহ কোরআনে বলেছেন ফা ইজা কুদিয়াতুস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। তোমরা নামাজ শেষ করার পর দুনিয়াতে রিজিকের সন্ধানে ঝাঁপিয়ে পড়ো, রিজিকের সন্ধানে। এই রিজিকটা আপনি যখন আল্লাহর ইবাদত করবেন এবং রিজিকের সন্ধান করবেন, এই রিজিকটা আপনার ইবাদতের মধ্যে সামিল হয়ে যাবে, এই রিজিকও আপনার ইবাদতের সামিল হয়ে যাবে। তাই ইবাদতের পাশাপাশি আপনার রিজিকের সন্ধান করবেন। প্রত্যেকটা কাজ আপনি ইবাদত যদি ঠিকমতো করতে পারেন তাহলে আপনার প্রত্যেকটি কাজ ইবাদতের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আর ইবাদত যদি আপনি দুনিয়াতে ঠিকমতো করতে পারেন তাহলে পরকালে জান্নাত পাবেন।
কোরআনে আছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনবে এবং সৎ কাজ করবে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, এবং হকের ধৈর্যের ধৈর্যের অনুসন্ধান করবে, ধৈর্য ধারণ করবে এবং হকের হকের দাওয়াত দেবে, তারাই হচ্ছে সফল কাম। তারা দুনিয়াতে যত কষ্ট করুক আর যাই করুক, পরকাল তাদের জন্য শান্তি অনিবার্য। সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।